এগুলো নিয়ে যেতে হবে নাকি একটা বাড়ি? কোথায় যাবে? তো এবার আমরা চলে এসেছি সেই মাইথন ড্যামের কাছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন লেখা আছে এখানে। হ্যাঁ, ধন্যবাদ। তো এবার আমরা যেহেতু মাইথন ড্যামের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছি ওটা হচ্ছে ড্যাম। হ্যাঁ, তো আমরা এখান দিয়ে নিচে দিয়ে নেমে গিয়ে সেই আগের দিকে যাব। তো ওটা হচ্ছে বর্ডার, অ্যাকচুয়ালি এখানে ঝাড়খণ্ডের বর্ডার পাওয়া যায়। তো আমরা আপাতত এখন ওইদিকে যাচ্ছি না। নিচের দিকে গিয়ে আমরা অবশ্যই দেখাবো। তো এটাই হচ্ছে সেই মাইথন ড্যাম। হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছ মাইথন ড্যাম এটাকে বলা হয়। আর ওই পারে হচ্ছে অনেক জল নদী, আর এইদিকে হচ্ছে তোমার পুরো শুকনো একবারে একটা মরুভূমির মতো আর কি। এই যেগুলো পাথর দেখতে পাচ্ছ, আমি একটু জুম করার চেষ্টা করছি। তো এইদিকে আপাতত এটাই।